হাইট কেমন আছে এই গরুটার এখন মামা?
এটা আটান্ন আছে।
আটান্ন আছে।
আট, এটার দাম চাচ্ছি দুই লাখ পঁচাশি।
কত চাচ্ছিলেন এটা সিঙ্গেলে? দুই লক্ষ পঁচাশি। মা চোখে লাগার মতো একদম লাল টকটকে একদম।
দেখেন দেখেন আর সেইরাম কালার, ঠিক আছে?
আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এইটি ভাই তিন লাখ কুড়ি হাজার।
তিন লক্ষ বিশ হাজার।
জি
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি আলমডাঙ্গা গরুর হাট থেকে। এই হাটটি কিন্তু চুয়াডাঙ্গা জেলায় অবস্থিত। চুয়াডাঙ্গা জেলার বিশাল বড় একটি হাট। আর এই হাট কিন্তু সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার করে। তো আজকে আমরা এই হাট থেকে আপনাদেরকে বড় বড় সাইজের সুটাম দেহের আইকনিক আইকনিক যে সমস্ত গরুগুলো আসছে এই গরুগুলোর দরদাম জানানোর চেষ্টা করব। যারা বড় বড় আট মণ দশ মণ ওজনের যারা গরু নিতে চান তারা কিন্তু এই আলমডাঙ্গা হাটে আসতে পারেন। এই হাটে বিশাল বড় বড় সাইজের একটা গরু আসে, আজকেও কিন্তু আসছে। আজকে এই হাট থেকে আপনাদেরকে বড় বড় গরুর দরদাম জানাবো, কেমন দাম চাচ্ছে, কেমন হলে বেচাকেনা করবে ব্যাপারীরা, তা আপনাদের মাঝে তুলে ধরবো। তবে আপনারা যদি এই হাটে আসতে চান দেশের বিভিন্ন জেলা থেকে আসতে পারবেন ট্রেনে অথবা বাসে। আগে চুয়াডাঙ্গা জেলার সদরে আসবেন বাসে করে, বা সদর থেকে তিরিশ টাকা নিবে ভাড়া এই হাটে আসতে। আর যদি ট্রেনে করে আসেন, ট্রেনে আলমডাঙ্গা স্টেশনে নামবেন, আলমডাঙ্গা স্টেশন থেকে দশ টাকা ভাড়া নেবে। তো চলুন কথা বলবো ব্যাপারী ভাইদের সাথে এবং এই বড় বড় সুটামদের বড় বড় গরুগুলা কেমন দাম চাচ্ছে তা আপনাদের মাঝে তুলে ধরবো। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে বাবা,
মামা ঈদের পরে বাজারটা কেমন যাচ্ছে এখন?
মোটামুটি ভালো।
আচ্ছা, গরু কয়টা নিয়ে এসেছেন?
গরু আট পিস আনিছে।
আটটা। আটটা তো দেখছি একদম সুটাম দেহের বড় বড় সাইজের।
হ্যাঁ, খুব ভালো গরু শোনা।
আচ্ছা, এগুলা কি সব ছাব্বিশে বের হয়ে যাবে?
হ্যাঁ, সব ছাব্বিশের সবই দুই দাঁত করি।
আচ্ছা, সবই দাতা, সব দুই দাঁত করে আছে এখনই। আচ্ছা দর্শক বন্ধুরা, আজকে মামা কিন্তু টোটাল আট পিস গরু নিয়ে এসেছে এই আলমডাঙ্গা হাটে। এই আট পিস গরুই কিন্তু হচ্ছে আপনার দাতা গরু।
ওই দিক দিয়ে কথা বল।
যারা এই দাতা গরুগুলো নিতে চাচ্ছেন সরাসরি মামার সাথে যোগাযোগ করতে পারেন। আলমডাঙ্গা হাটে নিয়ে এসেছে আজকে। মামা আজকে তো আটটাই দেখাবেন নাকি?
হ্যাঁ, আটটাই দেখাবো।
আচ্ছা, তো চলুন একটু গরুগুলা দেখাই দর্শকদেরকে একটা একটা করে।
হ্যাঁ দেখেন,
দর্শক বন্ধুরা, সিরিয়ালে এক নম্বর গরু, মাশাআল্লাহ দেখার মতো একটি গরু কিন্তু। এটা জাতে কি মামা?
এটা অরিজিনাল সাইওয়াল।
অরিজিনাল শাহিওয়াল।
জি হ্যাঁ, দাঁতে কেবল দাঁত ভেঙেছে।
আচ্ছা, এটাও দাঁতে দুইটা আছে, কেবল ভাঙছে।
জি,
আচ্ছা, হাইট কেমন আছে এই গরুটার এখন মামা?
এটা আটান্ন আছে।
আটান্ন আছে। কত চাচ্ছিলেন এটা সিঙ্গেলে?
আট, এটার দাম চাচ্ছি দুই লাখ পঁচাশি।
দুই লক্ষ পঁচাশি।
জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর প্রিন্টের কিন্তু একটি গরু। দুই লক্ষ পঁচাশি হাজার টাকা চা দাম। এই দামের ভিতরে আপনার দাম দর করে নিতে পারবেন। মামা লাস্ট কেমন হলে ছাড়ার টার্গেট আছে?
এটার দাম পঁয়ষট্টি হলে ছাড়া যাবে, দুইশো পঁয়ষট্টি।
দুশো পঁয়ষট্টি, দুশো পঁয়ষট্টি হলে ছাড়ার টার্গেট আছে।
জি
আচ্ছা, দাম দর কি পাইছেন?
হ্যাঁ, পাইছি, আড়াইশো ভাঙতি বলছে।
আচ্ছা, আড়াইশো ভাঙতে বলতে আছে। দর্শক গরুটা দেখুন মাশাআল্লাহ, দুই লক্ষ পঁয়ষট্টি হলে কিন্তু ছেড়ে দিবে।
জি
দেখার মতো কিন্তু একটি গরু। যদি নিতে চান সরাসরি যোগাযোগ করবেন।
হ্যাঁ,
মামা দুই নাম্বারটা একটু দেখান। দুই নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার গরু, বিশাল বড় দেহ, বিশাল বড় দেহ।
বিশাল বড় বড়।
এটাও কিন্তু একটি, এটাও শাহিওয়াল না সিন্ধি মামা?
এটা সিন্ধি করস,
আচ্ছা, সিন্ধি ক্রস না। এটা কত চাচ্ছিলেন সিঙ্গেলে?
এটা দুই লাখ পঁয়ষট্টি চাচ্ছি।
দুই লক্ষ পঁয়ষট্টি। টার্গেট কেমন আছে স্যার আর আজকের বাজারে?
এ এরা আজকের বাজারে দুই লাখ পঁয়ত্রিশ হলে ছাড়ব।
দুই লাখ পঁয়ত্রিশ হলে ছেড়ে দিবেন।
হুম হুম এডি নয় মন প্লাস আছে।
আচ্ছা, ওজন কতটুকু আসতে পারে এই গরুটার? নয় মণ প্লাস।
হুম,
আচ্ছা দর্শক, নয় মণ প্লাসের একটা টার্গেট দিতে আছে মামা।
দুইশো পঁয়ষট্টি হলে ছাড়বেন নাকি?
না, পঁয়ত্রিশ হলে ছাড়িয়ে দিই।
পঁয়ত্রিশ, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে কিন্তু ছেড়ে দিবে। তারপরে তিন নাম্বার।
দাম চা দাম
আচ্ছা, এগুলো তো চা দাম, এর ভিতরে তো দাম দর করার সুযোগ আছে নাকি?
হ্যাঁ সুযোগ আছে, মানে আমি যা দিছি হালকা কিছু সুযোগ আছে।
আচ্ছা, হালকা কিছু সুযোগ আছে। আচ্ছা, এখন এখন কেমন আমদানি হইতে আছে গরু?
হ্যাঁ হ্যাঁ, আমি তো গরু আমদানি কম, গরু আমদানি কম, কাস্টমার বেশি আছে।
কম হইতে আছে। আচ্ছা, কাস্টমার বেশি আছে না?
হুম,
আচ্ছা, এই গরুটা একটু দেখান, তিন নাম্বারটা। দর্শক, তিন নাম্বার গরু, তিন নাম্বারটা কিন্তু একটি শাহিওয়াল ব্রিডের গরু, লাল টকটকে।
সাইওয়াল।
যারা এই লাল কালারের গরু নিতে চান সরাসরি কিন্তু আসতে পারেন আলমডাঙ্গা হাটে। খুব ভালো ভালো বড় বড় সাইজের গরু কিন্তু আসে। এই গরুটা কেমন চাচ্ছিলেন তিন নাম্বারটা?
এটার দাম চাচ্ছে দুই লাখ ষাট।
দুই লক্ষ ষাট হাজার।
হুম,
একটু এই গরুটা একটু চাপাই দেন মামা, একটু বডিটা দেখাই। আচ্ছা দর্শক, দুই লক্ষ ষাট হাজার টাকা কিন্তু চা দাম এই যে গরুটা তিন নাম্বারটা।
হ্যাঁ হ্যাঁ,
এইটা এগুলার কিন্তু আটান্ন করে হাইট আছে, প্রতিটা গরুর প্রায় আটান্ন এরকম হাইট আছে। তো এটা লাস্ট কেমন হলে ছাড়বেন?
এডি এডি দুই লাখ পঁয়তাল্লিশ হলে ছাড়বে।
হ্যাঁ, দুই লাখ পঁয়তাল্লিশ তিন নাম্বারটা।
হুম হুম,
আচ্ছা, তিন নাম্বার গরু গরু দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে কিন্তু ছেড়ে দিবে। চার নাম্বার, মাশাআল্লাহ, প্রতিটা গরুরই তো শিংকলি আছে, খুব সুন্দর দেখার মতো।
হ্যাঁ,
যারা এই ধরনের গরুগুলো নিতে চাচ্ছেন সরাসরি আসতে পারেন আলমডাঙ্গা হাটে, অথবা মামার নাম্বার দেওয়া থাকবে, মামার সাথে যোগাযোগ করে কিন্তু গরুগুলো সংগ্রহ করতে পারেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, সব বড় বড়।
সব কিন্তু বড় বড় গরু। হ্যাঁ, আচ্ছা, এটার ওজন কতটুকু আসতে পারে এখন?
হ্যাঁ, এইটা এটার ওজন আসতে পারে আট মন প্লাস।
হ্যাঁ, আট মণ প্লাস।
হুম,
আচ্ছা, কেমন চাচ্ছিলেন এটার দাম?
এটার দাম চাচ্ছি দুই লাখ পঞ্চান্ন।
দুই লক্ষ পঞ্চান্ন।
হুম
আচ্ছা দর্শক, বিশাল বড় গরু, আট পিস গরু আছে, সব বড় বড় সাইজের গরু, দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা চা দাম।
হুম,
বেচা কিনা কেমন হলে করবেন এটা?
এটা হইলে পঁচিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। দুই লাখ পঁচিশ।
কত? দুইশো পঁচিশ।
জি।
আচ্ছা, পঞ্চান্ন চাওয়া নাকি?
হুম
আচ্ছা, দুই লক্ষ পঁচিশ হাজার হলেই কিন্তু ছেড়ে দিবে।
হুম,
তারপর তো মামার পাশে আরো একটি দেখছি বিস্কিট কালারের গরু, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কিন্তু কালেকশন আছে আজকে।
হ্যাঁ,
আচ্ছা, এটা এটার ওজন কতটুকু আসতে পারে এখন?
এটা সাত মন আছে।
সাত মণ।
হুম, সাত মন একটু কম হতে পারে এখন।
একরেট সাত মণ আসবে তো নাকি? একটু কম বেশি ওটা আর কি, যা আছে গরুর সাথেই আছে নাকি?
হয় হ্যাঁ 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 হ্যাঁ, এটার দাম চাচ্ছে দুই লাখ পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা, কত যাচ্ছিলেন এটার দাম? দুই লাখ পঁয়তাল্লিশ হাজার।
হুম,
আচ্ছা, বেচা কেনা কেমন হলে করা যাবে আজকে?
ওটা পঁচিশ হাজার হলে বেচবো। দুই লাখ পঁচিশ হাজার।
পঁচিশ হাজার, দুই লাখ পঁচিশ হাজার।
জি।
আচ্ছা দর্শক, তারপরে কিন্তু আরো একটি গরু আছে, এটা হলো আপনার ছয় নম্বর গরু।
হুম,
আসলে প্রতিটা গরুই কিন্তু খুবই সুন্দর, প্রতিটা গরুই কিন্তু সুন্দর, দেখতে অনেকটা সুন্দর, মাংসও ভালো লাগে আছে। যারা এই ধরনের গরুগুলো বড় গরু খুঁজছেন সরাসরি যোগাযোগ করতে পারেন। এই গরুটা কেমন চাচ্ছিলেন মামা?
এটা এটা দাম চাচ্ছে দুই লাখ তিরিশ।
হ্যাঁ, দুই লাখ তিরিশ হাজার।
হুম
আচ্ছা, এই যে দেখুন লাভি, দেখুন পুরো ঝুলন্ত লাভি, ডাবল লাভি কিন্তু, প্রতিটা গরুরই কিন্তু ডাবল লাভি। হ্যাঁ, আচ্ছা, কেমন হলে ছাড়বেন এটা?
হুম, এটা দুইশো পনেরো হলে ছাড়ব।
দুইশো পনেরো।
হুম,
আচ্ছা, আর একটু কম কমে ছাড়া যায় না মামা?
আচ্ছা, এটা বিবেচনা করে।
আলাপ আলোচনার মাধ্যমে ছাড়া যাবে তো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তারপরে সাত নাম্বারটা তো বিশাল দুম্বার মতো একদম, চুট আছে যেমন, মাংস আছে তেমন, কালারও মাশাল্লাহ।
হ্যাঁ, স্যুট আছে। হুম হুম,
ওজন কতটুকু আসতে পারে এখন?
এটা সাত মন প্লাস আছে।
সাত মণ প্লাস না?
হুম,
আচ্ছা, কেমন চাচ্ছিলেন সিঙ্গেলের দাম?
এটা দাম চাচ্ছে দুই লাখ পঁয়ত্রিশ।
দুই লাখ পঁয়ত্রিশ।
হুম,
আচ্ছা, বেচা কেনা করার টার্গেট কেমন আছে এটার?
ওটা দুশো দশ হলে বেচা যাবে।
দুইশো দশ।
হুম
আচ্ছা, তারপরে আজকের কালেকশনের লাস্ট কালেকশন, খুবই সুন্দরভাবে কিন্তু দাঁড়ায় আছে।
হুম
প্রতিটা গরুরই কিন্তু চুট আছে, কম্বল আছে।
হুম
আচ্ছা, এই গরুটা কেমন চাচ্ছেন মামা আজকের কালেকশনে?
এটা দাম আছে দুইশো পঁচিশ।
দুইশো পঁচিশ।
জি।
আচ্ছা, মানে আজকের আজকের কালেকশনে এটা একটু কম প্রাইজের গরু নাকি?
হুম হুম হুম
আচ্ছা, এটার ওজন কতটুকু আসতে পারে মামা এখন?
এটা সাত মণ দশ কেজি হবে।
সাত মণ দশ কেজি, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম।
হুম
আচ্ছা, বেচা কিনা কেমন হলে করবেন এটা?
এটা পনেরো হলে দেওয়া যাবে শোনা।
এটা পনেরো হলে ছাড়া যাবে।
জি।
আচ্ছা, এগুলা কি লাটে দাম হবে আজকে?
হ্যাঁ, লাটে যদি কেউ ফোন দেয় মানে বিবেচনা, আমি তো দাম চালামি, তার মধ্যে একটু কালেকশন করি, একটু কম বেশ করি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তার মানে কি লাট দামটা এখন বলা যাবে না?
না, আমি তো আর এই এখন তার যোগ না না না,
না না, মানে হিসাব নিকাশ করা নাই নাকি? আচ্ছা দর্শক বন্ধুরা, টোটাল এখানে কিন্তু আট পিস গরু আছে, সব সুন্দর সুন্দর গরু, সুটাম দেহের বড় বড় সাইজের আট পিস গরু।
আমি দাম চাইনি, ঠিক আছে?
প্রতিটা প্রতিটা গরুরই কিন্তু হচ্ছে আপনার চুট আছে, কম্বল আছে, ডাবল লাভি শাহিওয়াল গরু প্রতিটাই।
দাম
একটা শুধু খালি আপনার সিন্ধি করজ আছে। এই গরুগুলো যদি আপনারা লটেও যদি নিতে চান, সিঙ্গেলের দাম দেওয়া আছে। লটে নিতে চাইলে কিন্তু লটে আপনার মামার সাথে সরাসরি ফোনে আলাপ আলোচনা করে দাম দর করে নিতে হবে। মামা আপনার একটু মোবাইল নাম্বারটা বলে দেন।
জিরো ওয়ান নাইন টু ফোর পনেরো বাহাত্তর শূন্য পাঁচ
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে তো পাবে, হোয়াটসঅ্যাপ ইমো সব খোলা আছে।
পাওয়া যাবে। হ্যাঁ,
আচ্ছা দর্শক বন্ধুরা, গরুগুলো যদি আপনাদের ভালো লাগে সেক্ষেত্রে মামার সাথে সরাসরি যোগাযোগ করে গরুগুলো সংগ্রহ করতে পারেন। সব দুই জাতের গরু, বড় বড় সাইজের গরু। এভারেজে ওজন কেমন আসবে এগুলার?
ওজন এভারেজে মনে করো আট মণ আছে, কিছু সাড়ে সাত মণ করে হবে এভারেজ, সাড়ে সাত মণ।
এভারেজে সাড়ে সাত মণ করে ধরতে পারবে। হাইট আপনার আটান্ন আছে।
জি।
আচ্ছা, হাইট আছে আপনার আটান্ন করে আছে প্রতিটা গরুরই। এভারেজে আপনারা দেখা যাচ্ছে সাড়ে সাত মণ করে পাবেন। লটে নিতে চাইলে সরাসরি ফোনে যোগাযোগ করুন। তুলে দেবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছে আল্লাহ দিলে ভালোই আছে ভাই, আল্লাহর রহমতে।
ভাই গরু কয়টা আনছেন আজকে?
গরু ভাই ছিল দশটা, সাতটা নিয়ে আনিছি ভাই, এখনো তিনটা গরু বাড়ি আছে।
আচ্ছা, দশটার ভিতরে সাতটা নিয়ে এসেছেন আজকে হাটে, আর তিনটা বাসায় আছে।
জি, তিনটে বাসায় আছে ভাই।
আচ্ছা, এই যে যে ভাই সব বড় বড় গরু দেখছি, এই গরুগুলা কি সব দাতা আছে না আদাতা?
আজকে সব বড় গরু ভাই, সব দাতা ভাই।
সব দাতা। কয় দাঁত করে আছে?
এ দুই দাঁত করে ভাই।
দুই দাঁত করে আছে। আচ্ছা চলুন একটু গরুগুলা দেখাই দর্শকদেরকে।
আস্তে আস্তে, এগুলো ডর আছে নেই।
দর্শক বন্ধুরা, সিরিয়ালে এক নম্বর গরু, আহ খুবই সুন্দর দেখার মতো কিন্তু একটি গরু দেখছি আমরা, বিস্কিট কালারের, বিশাল বড় দেহ। আহ ভাই এটাও দাঁতে দুইটা?
এ দুই দাঁত ভাই,
আচ্ছা, ওজন কতটুকু আসতে পারে এখন?
ওজন আছে সাত মণ করে ভাই।
সাত মণ।
জি, সব এরম বেশি আছে ভাই,
সব কি এরকম ওজনের? আচ্ছা, সাত মণের একটু বেশিও আছে না?
বেশিও আছে ভাই।
আচ্ছা দর্শক, সিরিয়ালে এক নম্বর গরু, এই গরুটা কিন্তু আপনার দেখা যাচ্ছে সাত মণের একটা আইডিয়া দিতে আছে। তারপর কিন্তু সাত মণের একটু কম বেশি হইতে পারে, বেশি হবে। তো কেমন চাচ্ছিলেন ভাই আজকে বাজারে এটা?
ওইটা ভাই চাচ্ছি ভাই দুই লাখ ষাট হাজার।
দুই লক্ষ ষাট হাজার।
জি।
আচ্ছা, বেচা কিনা কেমন হলে করবেন ভাই এটা আনুমানিক?
বেচা কিনা ভাই আড়াইশো হলে দিতে পারবো ভাই।
আড়াইশো।
জি।
এর ভিতর কি কথাবার্তা বলার সুযোগ আছে ভাই?
সীমিত ভাই, কারণ গরু ওজন হিসাব করে নেবে ভাই।
সীমিত আছে না?
ও গরুর দাম তো তিন লাখ টাকা ভাই।
আচ্ছা, তারপরেও একটু কথাবার্তা বলার সুযোগ আছে।
ও চুটটা দেখেন, ও চুটটা দেখেন, ও চুট মনে আছে ভাই এখনই পড়ছে ভাই, কিন্তু দাঁত একদম পাতলা ভাই, চামড়াটা একদম পাতলা,
দর্শক বন্ধুরা বিশাল চুট, এই যে দেখুন চাম কিন্তু মোটামুটি পাতলা আছে। তারপরে আপনারা আইসা দেখে শুনে কিন্তু ভাইয়ের কাছ থেকে গরু নিতে পারবেন।
বুঝেছেন
খুবই কোয়ালিটিফুল কিন্তু গরু এটা। এটা এদিকে একটু চাপাই দেন ভাই গরুটা। দুই নম্বরটা একটু দেখাই দর্শক, দুই নম্বরটা কিন্তু মাশাআল্লাহ বিশাল চুট।
ভাই? বুঝেছেন ভাই? একটা গরু কমা নাই ভাই, গরুর নাভি লতে একদম সব দিক থেকে
এই যে দেখুন প্রতিটা প্রতিটা গরুর কিন্তু লাভি কম্বল আছে। যারা বড় গরু নিতে চান আসতে পারেন কিন্তু আলমডাঙ্গা হাটে, অথবা ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করবেন।
ভাই।
ভাই দুই নম্বর গরুটা কত চাচ্ছিলেন?
ভাই এই গরুটা চাওয়া দাম ভাই দুই নম্বরটা তিন নম্বরটা, ওটি চাওয়া দাম ভাই দুই লাখ চল্লিশ, ওটি দুই লাখ তিরিশ হাজার হলে দেওয়া যাবে।
দুই নম্বরটা দুই লক্ষ চল্লিশ হাজার। দুই লক্ষ তিরিশ হলে ছাড়তে পারবেন নাকি?
জি জি।
আচ্ছা, ওজন কতটুকু আসতে পারে গরুটা?
ওজন ওজন আছে আপনার সাত মনই আছে, একটু দু দশের কম হইতে পারে হয়তো।
সাত মণ থেকে একটু কম বেশি হবে নাকি?
জি।
তারপর তিন নাম্বারটা তো আরো বিশাল বড়, ব্ল্যাক শাহিওয়াল।
তিন নম্বর এটা বিলাক কালার ভাই। জি।
আচ্ছা, এটা কি দাতা?
এ দুই দাঁত, সব দাতা গরু ভাই, একটা ও দাতা গরু নেই।
সব দাতা। আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছিলেন আজকের বাজারে?
এই ভাই ওই একই দাম, পাশাপাশি দুটো করে একই দাম পড়বে।
আচ্ছা, দুই আর তিন।
জি।
আচ্ছা, দুশো চল্লিশ হলে ছাড়বেন, তিরিশ হাজার হলে ছাড়ে দিবেন।
তিরিশ হাজার। জি।
আচ্ছা, এটা ওজনে কতটুকু আসতে পারে ভাই?
ওজন সাত মণ আছে এটি।
সাত মণ। আচ্ছা, আজকে কি কোনো লটে দাম হবে ভাই?
জি ভাই, হ্যাঁ লটে তো দেওয়া যাবে ভাই, লটে দেওয়া যাবে।
লটে কি কোনো দাম থাকবে? আচ্ছা, লটেও দাম দেওয়া যাবে না?
জি।
আচ্ছা, তারপর তিন চার নাম্বার গরুটা, মাশাআল্লাহ, এটা কি মুন্ডি?
তারপর একটা মুন্ডি গরু আছে ভাই। জি।
আচ্ছা, এটাও কতটুকু আসতে পারে ওজন?
এর ওজন আছে সাড়ে সাত মণ ভাই।
সাড়ে সাত মণ।
জি।
কেমন হলে ছাড়বেন আজকের বাজারে এটা?
এটা আড়াইশো হলে দেওয়া যাবে ভাই।
আড়াইশো হলে ছাড়া যাবে।
জি।
আচ্ছা, তারপরে পাঁচ নাম্বার, মাশাআল্লাহ বিশাল
এটি ভাই আরো ভালো ভাই, এটি বিশাল একটা গরু।
বিশাল বড় গরু।
এই গরুটা কেবল একটা দাঁত শুধু পড়েছে, এর পা হাত পা গুলা একদম কারেন্টের খাম্বার মতন।
আচ্ছা আচ্ছা, বিশাল মোটা তো হাত পা গুলা, এবং লম্বাও বেশ ভালো আছে।
জি। আর ওর ওর পাছাটা দেখেছেন, ওর গরু লাল, পাছাটাও লাল।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই গরুটার ওজন কতটুকু আসতে পারে ভাই?
কথাটা বুঝেছেন? এর ওজন আছে আট মানে দশের কম হইতে পারে।
আট মণ থেকে একটু কম বেশি আসবে।
জি জি, সাড়ে সাত মনের নিচে নাই।
কত যাচ্ছেন? কত যাচ্ছেন দাম?
এটির দাম যাচ্ছে ভাই দুই লাখ আশি হাজার টাকা।
দুই লক্ষ আশি হাজার। বেচা কেনা কেমন হলে করবেন?
জি। বেচা কিনা আপনার পঁয়ষট্টি হাজারের নিচে দেওয়া যাবে না ভাই, দুই লাখ পঁয়ষট্টির নিচে দেওয়া যাবে না।
দুইশো পঁয়ষট্টির নিচে দেওয়া যাবে না, মানে পঁয়ষট্টি ধরে রাখা যায় নাকি?
জি জি জি।
আচ্ছা, তারপরে ছয় নম্বরটা একটু দেখান দর্শক বন্ধুরা।
ভাই ছয় নাম্বারটা স্যুটটা একেবারে মাশাল্লাহ দিলি, মানে একদম অসাধারণ গরু, বুঝেছেন?
ছয় নাম্বার গরুটা দেখুন আপনারা, বিশাল বড় গরু, মাশাআল্লাহ দেখার মতো কিন্তু একটি গরু।
যা বুঝেছেন,
আপনারা যারা বড় গরু নিতে চান আসতে পারেন কিন্তু আলমডাঙ্গা হাটে।
মানে
আচ্ছা ভাই, এটাও দাঁতে দুইটা না?
এর দুই দাঁত কেবল শুধুমাত্র পড়েছে, কিন্তু গরুটা খুবই মানে আগা মাথায় একদম সমান।
আচ্ছা, ওজন কতটুকু আসতে পারে?
ওজন এটি আছে সাড়ে সাত মণ ভাই।
সাড়ে সাত মণ।
জি।
কেমন কেমন চাচ্ছেন আজকের বাজারে দাম?
ভাই ওই পাশাপাশি দুটো করে একই দাম পড়বে, দুই লাখ পঁয়ষট্টি করে, একই জোড়ার গরু।
দুই লাখ পঁয়ষট্টি করে পড়বে।
জি
আচ্ছা, এর ভিতর কি দাম দর করা যাবে?
এ সীমিত ভাই।
হালকা সুযোগ আছে।
জি আর লাটে সাতটা গরু যদি কেউ নেয় বুঝেছেন, একটা লাস্টে একটা অসাধারণ গরু আছে বুঝেছেন, এই নাবি লতি আরে এত মানান চামড়া বুঝেছেন, এ দেখেন দেখেন আর সেইরাম কালার
এই যে আরো একটা আছে। আচ্ছা, খুবই সুন্দর তো, চোখে লাগার মতো একদম লাল টকটকে একদম।
বুঝেছেন।
আচ্ছা, এটা কত যাচ্ছেন?
এইটি ভাই তিন লাখ কুড়ি হাজার।
তিন লক্ষ বিশ হাজার।
জি
আচ্ছা, ওজন কতটুকু আসতে পারে এটা ভাই?
ওজন আছে এইটি ভাই সাড়ে আট মণ।
সাড়ে আট মণ।
জি যাতে অরিজিনাল সাইওয়াল, মানে এরপরে সাইওয়াল গরু আমার জানা নেই ভাই, হয় কি
এটা এটা যাতে কি সাইওয়াল? এটা বেচা কিনা লাস্ট কত হলে করবেন?
তিন লাখ দশ হলে দেওয়া যাবে। আর সাতটা গরু যদি কোনো লোক একসাথে নেয় বুঝেছেন।
তিন তিন লক্ষ দশ হাজার ষাটটা।
জি ধামাকা অফার আজকে দিয়ে দেবো একটা, বুঝেছো?
আচ্ছা দর্শক বন্ধুরা, আজকে হচ্ছে একদম ধামাকা অফার, বড় গরুর ধামাকা অফার। সাত পিস গরু আছে আলমডাঙ্গা হাটে ভাইয়ের কাছে। এই সাত পিস গরু কিন্তু আপনারা লাটে নিতে পারবেন। লাটে
গরুগুলা দেখলে বুঝতে পারবে দর্শক ভাইরা বুঝেছেন, আজকে যে গরু
আসলে সামনাসামনি না এসে দেখলে ভালো লাগবে না মনে হয় নাকি?
বুঝেছেন, সরজমিনে আসলে আর মোবাইলে তো সেই সব কথা হয়তো গরু বোঝা যায় না, বড় গরু এমনি ভাই মোবাইলে বোঝা কম যায় বুঝেছেন।
আচ্ছা ভাই, সব বাদ ঠাদ দিয়া এই সাত পিস গরু যদি একসাথে নেয় কেউ, একসাথে কত হলে ছাড়বেন পার পিস?
জি সাতটা গরু যদি কোনো খামারে ভাই এক লগে নেয় বুঝেছেন,
হ্যাঁ,
দুই লাখ সাঁইত্রিশ হাজার টাকা পাঁচশো করে পড়বে, দুই লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো করে।
দুই লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো করে।
জি জি হাইট আছে আপনার গড় গড়া সব অ্যাভারেজ আছে আটান্ন করে,
এগুলার হাইট কেমন আছে এখন? আটান্ন করে আছে। আচ্ছা দর্শক বন্ধুরা, দুই লক্ষ ষাট হাজার পাঁচশো,
দুই লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো করে দাম পড়বে আজকে একদম মানে।
সাঁইত্রিশ হাজার পাঁচশো পার পিস লটে।
জি
আচ্ছা দর্শক বন্ধুরা, একটা ধামাকা অফার, বিগ বিগ সাইজের সব শাহিওয়াল গরু, সাত পিস গরু আছে লটে
একটাও কমা নয় ভাই, কি টাকার দেখা মতন গরু আজকে বুঝেছেন,
দুই লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা করে পড়বে পার পিস।
বুঝেছেন?
এর ভিতর যদি আপনাদের কথাবার্তা বলার ইচ্ছা থাকে সেক্ষেত্রে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, নাম্বারের সাথে নাম্বারে যোগাযোগ করে আলাপ আলোচনা করে নিতে পারবেন।
সীমিত ভাই সীমিত।
ভাই একটু মোবাইল নাম্বারটা দেন আপনি।
নাম্বার জিরো ওয়ান সেভেন বাহান্ন সত্তর বিরানব্বই সাতান্ন।
আচ্ছা, এর ভিতর তো হালকা কিছু আলোচনা করা যাবে তো নাকি?
সীমিত ভাই।
আচ্ছা দর্শক বন্ধুরা, হালকা হালকা কিছু আলাপ আলোচনা করতে পারবেন।
হ্যাঁ।
সাত পিস গরু দুই লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। যদি নিতে চান সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ভিডিওতে দেওয়া নাম্বারে। বন্ধুরা, এখানে কিন্তু তিন পিস লাল টকটকে শাহিওয়াল গরু দেখছি আমরা, একদম খামারি উপযোগী আলমডাঙ্গা হাটে। আজকে কিন্তু মোটামুটি খুব সুন্দর সুন্দর গরু আসতে আছে, আমরা দেখানোর চেষ্টা করতে আছি আপনাদেরকে। তো এর ভিতরে কিন্তু এখানে তিন পিস গরু আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, খুব ভালো ভাইয়া।
গরু কি তিনটাই আনছেন?
জি,
আচ্ছা, এগুলো কি দাতা না দাতা ভাই?
কেবল একটাকে ভেঙছে ভাই, এইটা দুইটা হয়েছে কেবল।
একটা করে ভাঙছে। আচ্ছা, এই যে এক নাম্বারটা দুইটা নাকি?
জি,
আচ্ছা, এগুলার হাইট কেমন আছে ভাই এই তিনটার?
মাপা আছে কি?
হাইট মনে করেন না না মাপা নেই, আমাদের হাটের গরু বুঝছেন, মাপা নাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটা কেমন চাচ্ছিলেন এক নম্বরটা?
এটা মনে করেন চাওয়া দাম পঁয়ষট্টি পঁয়তাল্লিশ হলে বেচা কিনা, বুঝছেন।
পঁয়ষট্টি চা দাম, পঁয়তাল্লিশ হলেই ছেড়ে দিবেন।
জি জি,
আচ্ছা দর্শক বন্ধুরা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে কিন্তু ভাই গরুটা ছেড়ে দিবে। আলমডাঙ্গা হাটে নিয়ে এসছে। দাম পাচ্ছেন কি ভাই?
কেবল আনছি বানছি ভাইয়া।
কেবলই আসলেন না?
জি
আচ্ছা, দুই নম্বরটা একটু দেখান। এর ভিতর তো দাম দর করা যাবে নাকি ভাই?
জি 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 জি,
আচ্ছা দর্শক, দুই নম্বর গরুটা কিন্তু খুবই সুন্দর একটি গরু, ডাবল বডির গরু, বিস্কিট কালারের, এবং চুটটাও কিন্তু মাশাআল্লাহ বড় সাইজের চুট আছে।
হ্যাঁ খুব মানান ফুটছে।
যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। দুই নম্বরটা কত চাচ্ছিলেন ভাই?
ওটা চাওয়া দাম পঞ্চান্ন।
পঞ্চান্ন। একটু চাপাই দেন, এই এক নম্বরটা একটু চাপাই দেন, দেখে একটু বডিটা দেখাই।
এ
দর্শক এই যে দুই নম্বর গরুটা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম। বেচা কেনা কেমন হলে করবেন ভাই?
ওইটা ছত্রিশ হলে ছাড়িয়ে দেওয়া যাবে ভাই।
ছত্রিশ। তারপর তো এপাশে তো একটা খুবই সুন্দর সুদর্শন একটি গরু দেখছি আমরা, বিশাল বড় সাইজের গরু। আচ্ছা, এটা কি দাঁতছে নাকি ভাই?
দুইটা কেবল ভাঙছে।
এটা দুইটা। আচ্ছা, ওজন কতটুকু আসতে পারে আনুমানিক এটার?
এটা মনে করেন এখনো সাত মনের উপরে মাংসই আছে, বুঝেছেন।
মানে মাংসে সাত মনের উপরে হবে।
জি,
কেমন চাচ্ছিলেন আজকের বাজারে?
এটা চাওয়ার দাম দুশো আশি।
দুইশো আশি।
জি,
আচ্ছা, বেচা কেনা কেমন করা টার্গেট আছে ভাই?
এটা মনে করেন দুশো চল্লিশ।
দুশো চল্লিশ। এর ভিতরে কি বেচা কেনা হবে না আর একটু কমানো যাবে?
ও সেটি বিবেচনায় কাস্টমারের নিতে।
মানে সরাসরি দাম দর করার পরে গা কষাকষি কষাকষি করার পরে গা যা হবে নাকি?
জি জি, দু পাঁচ হাজার সেটা এক এক
আচ্ছা, দুই লক্ষ আশি হাজার টাকা চা দাম। সামনাসামনি ভাইয়ের সাথে অথবা ফোনে আলাপ আলোচনা করার পরে কিন্তু দাম দর করতে পারবেন। তবে গরু কিন্তু তিনটাই ভালো আছে গরু, যদি নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন।
zero one seven two double nine double two five two nine.
আচ্ছা দর্শক, গরু যদি আপনাদের পছন্দ হয় সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক এখানে কিন্তু খুবই সুন্দর কোয়ালিটি ফুল দুইটা শাহিওয়াল বাচ্চা দেখছি আমরা। মানে এগুলো প্রাপ্ত বয়স্ক, দেখা যাচ্ছে ছাব্বিশ সালের জন্য একদম উপযুক্ত। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো হয়।
ভাই? গরু কয়টা নিয়ে এসেছেন?
দুইটা নিয়ে আসছে ভাই।
দুইটা?
জি জি, এই দুটাই,
এই দুইটাই? আচ্ছা, এগুলা কি ভাই দাতা না আদাতা? দুইটাই দুইটাই আদাত আছে।
দুটাই আদাটা।
আচ্ছা দর্শক, দুইটা গরুই কিন্তু আদাতা, আর দুটাই কিন্তু শাহিওয়াল গরু। যারা এই ধরনের গরুগুলো নিতে চাচ্ছেন আলমডাঙ্গা হাটে আসতে পারেন। আচ্ছা, এই দুটো কি জোড়া নাকি ভাই?
জোড়া ধরে নিলে জোড়া ধরে দেওয়া যাবে।
আচ্ছা, এই দুইটার হাইট কেমন আছে এখন?
এখন চুয়ান্ন পঞ্চান্ন এমন আছে।
চুয়ান্ন পঞ্চান্ন। কত চাচ্ছিলেন জোড়া?
জোড়া যাচ্ছে সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
জি,
আচ্ছা দর্শক, জোড়া হচ্ছে আপনার সাড়ে তিন লক্ষ টাকা চাওয়া দাম এই আপনার আলমডাঙ্গা হাটে। ভাই বেচা কেনার টার্গেট কেমন আছে লাস্ট?
দেখা যাক, হয়তো দাম বলছে যেমন হয় সেমন বেচতে হবে।
দাম দর কি চলতে আছে?
জি জি।
আচ্ছা দর্শক, দাম কিন্তু চলতে আছে সাড়ে তিন লক্ষ টাকা চা দাম।
লাভি কম্বল, ডাবল লাভি গরু কিন্তু দুটাই।
খুব সুন্দর করে দেখেন, পাছাটা দেখেন কত সুন্দর।
আপনারা যদি নিতে চান সরাসরি কিন্তু আসতে পারেন এই আলমডাঙ্গা হাটে। এবং ডাবল বডি, দুটাই কিন্তু ডাবল বডির গরু, লাল টকটকে। আমরা যদি একটু সামনে থেকে যদি মাথাগুলো দেখাই, মাথা কিন্তু একদম ছোট, কানগুলো লম্বা আছে।
হ্যাঁ হ্যাঁ,
যারা এই ধরনের গরু খুঁজছেন পাচ্ছেন না, আসতে পারেন কিন্তু আলমডাঙ্গা হাটে।
মাথা নাভি কম্বল সব দিক থেকে সুন্দর।
এই যে দেখুন ভাইয়ের গরু দুইটা কিন্তু ইতিমধ্যে কিন্তু দেখাশোনা চলতে আছে। যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু গরু দুটো সংগ্রহ করতে পারবেন। ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন।
Zero one nine one zero নয়শো বিশ দুইশো পঁয়ত্রিশ।
আচ্ছা, দাম দর তো চলতে আছে দুইটার অলরেডি নাকি?
জি জি,
আচ্ছা ঠিক আছে ভাই, বেচা কিনা করেন আল্লাহর রহমতে। দর্শক যদি নিতে চান বা যদি থাকে সেক্ষেত্রে ভাইকে ফোন দিবেন, যদি থাকে অবশ্যই দাম দর করতে পারবেন আপনারা।
নিয়ে যান দুটো।